আসসালামু আলাইকুম, সেলিম গাজী ওয়ান টিভি, রোজ বৃহস্পতিবার। আমি এখন অবস্থান করছি শাহপুর পশুর হাট। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পশুর হাটে গাই এবং বাছুর এবং দুধের যে বাছুরগুলো এবং ফ্রিজিয়ান, এগুলো খুবই আমদানি রয়েছে এবং এই বাছুর এবং দুধের কতটুকু পরিমাণ দুধের এবং বাছুর এবং গাভীর দাম কেমন সরাসরি মালিকের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
এই গাভী এবং বাছুর দুইটা আপনার না?
জি,
আচ্ছা, এ গাভীর দুধ হয় কতটুকু?
12 লিটার।
12 লিটার।
জি,
12 লিটার সকাল সন্ধ্যা হয় নাকি সকাল বিকাল 12 লিটার হয়, তাই?
সকাল বিকাল 12 লিটার।
আচ্ছা আচ্ছা, সকাল বিকাল 12 লিটার হয়, তাই তো?
জি
আচ্ছা আচ্ছা, তো এখন একটু দুধ দুয়ে দেখাতে পারবেন?
হ্যাঁ,
দেখেন তো দেখি কিরকম দুধ হয়, একটু দেখান তো। হ্যাঁ, একটু টান দিয়ে দেখান তো। প্রিয় দর্শক, আপনাদের সরাসরি আমি দেখাবো যে বাটে দুধ আছে কিনা। অনেকেই বলেন যে ভিডিওতে বলে যে দুধ দেখা যায় না, এই সে বিভিন্ন কাহিনীর কথা বলে। তো সেক্ষেত্রে সরাসরি আমি বাটে দেখাবো যে দুধ আসলে হয় কিনা। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন দুধটা বাটটা টান দেওয়া হচ্ছে, দেখেন দুধটা অ্যাভেলেবল পড়ছে ফোঁটা ফোঁটা। দেখেন প্রিয় দর্শক, সরাসরি দেখতে পাচ্ছেন, কিন্তু দেখেন সরাসরি দুধ হচ্ছে। ঠিক আছে, ঠিক আছে মুরব্বী, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে এই গাভীর দুধ হয় এবং এই বাছুরটাও রয়েছে এবং বাছুরটা দেখেন এক পারফেক্ট একটি বাছুর এবং খামারি উপযোগী। তো ভাইজান একটু সামনে যে দাঁড়ান, দুধ তো সরাসরি আপনি টেনে দেখালেন এবং এখন সকাল বিকেল তাহলে কতটুকু বললেন?
12 লিটার।
12 লিটার একদম পাকা। আচ্ছা, বাছুরের বয়সটা কত?
হ্যাঁ পাকা।
এই বাছুরের
বাছুরের বয়স মাসখানেক, এক মাস।
মাসখানে, এক মাসে, এক মাসের
এক
তাই? আচ্ছা আচ্ছা, এক মাসের ভিতরে তো ভালোই বড় হয়েছে। আচ্ছা, এই বাছুর কেটে কোনো দাম দরাদর হয়েছে এই বাছুরের?
না,
আর গাই বাছুর সহ কি দাম হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
গাই বাছুর সহ বর্তমান কাস্টমার কত বলছে আজকের বাজারে?
1,40,000 বল।
1,40,000।
জি,
আচ্ছা আচ্ছা, এরকম গাই বাছুর কয়টা আছে আপনাদের বাসায়? আপনাদের বাসায়? হ্যাঁ,
আমাদের বাসায় আছে 10-12টা আছে এরকম।
এরকম। আচ্ছা আচ্ছা, এগুলো আপনি গ্রামগঞ্জের থেকে কিনে তারপরে কি বিক্রয় করেন নাকি বাড়ি খামারে পালেন এগুলো?
আমরা বাড়ির গরু আলাদা, আর আমরা গ্রামেতে কিনি বিক্রি করি,
ও আচ্ছা আচ্ছা, বাড়ি আপনি খামারে পালেন, আবার তার থেকে গ্রাম থেকে কিনে আবার বিক্রয় করেন।
বিক্রি করে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো যদি আমার কোনো কাস্টমার এরকম গাভী বাছুর আপনার কাছে অর্ডার করে, বুঝছেন, যে এরকম গাভী বাছুর আমি খামারের জন্য কিনবো, সেক্ষেত্রে আপনি কি 2-10টা দিতে পারবেন?
হ্যাঁ জি, হ্যাঁ ওই 50টা দিতে পারবো।
তা দেখা গেল যে অনেকে আমার কাছে কমেন্টস করে বলছে, ভাইজান আপনি যে ভিডিও দেন তাতে দুধ যেটা বলে 12 কেজি বললে 5 কেজি হয়, অথবা মানে অনেক সময় বলে যে এই গাভী বাছুর যেটা ভিডিও দেখালেন সেটা আর হয় না, বুঝছেন? তো সেক্ষেত্রে আপনি কি বলবেন?
আমাদের সঠিক হবে, আমরা সব 2 নম্বরই চাঁদা দাপাবাজি বুঝি, আমরা 2 নম্বরই দাপাবাজি বুঝিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা বলবেন সেটা হবে।
যেটা আমাদের যেটা সঠিক সেটা বলবো। আমাদের দুধ যদি 12 কেজি হয় তা আমি বলবো 10 কেজি হয়। হ্যাঁ
দুয়ে তারা দেখে শুনে দুয়ে নিয়ে যাবে।
হ্যাঁ, 2 মিনিট আমার বাড়ি থাকবে, খাবে,
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
যে কটা নেবে সেই কটা।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা তালা, মহান্দি গ্রাম।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তা আমরা একটু আরেকটু পিছনের দিকে যাই। এখন বর্তমান দাম হয়েছে কত বললেন এই গাভীটা?
1,40,000।
আচ্ছা, আজকের বাজারে আপনি কত হইলে লাস্ট দাম কোনো কাস্টমারে কথা বলতে পারবে না, বুঝছেন? এই গাভীটা গাভী এবং বাছুর দুধ সহ কোনো কাস্টমার কথা বলতে পারবে না, সর্বনিম্ন হইলে কত দিতে পারবেন আপনি?
কত বিক্রি করবো?
হ্যাঁ, লাস্ট দাম,
লাস্ট দাম, লাস্ট দাম আমরা 1,60,000 হলে বেচবো।
মানে কাস্টমারের ভিতরে কথা বলতে পারবে
তা বলতে পারবে, দেখা যদি 2-5 হাজার টাকা কম বেশি হয়
না, না বলতে পারবে না, সেরকম একটা লাস্ট দাম বলেন আপনি।
তাহলে লাস্ট দাম 1.5 লাখ হলে হবে, 1.5 লাখ, তার কম হলে হবে না।
1.5 লাখ, তার কম হলে হবে।
না,
আচ্ছা, দাঁতে কয়খান আছে এই গাভীটা?
4 দাঁত, 4 দাঁত,
4 দাঁত।
কত
4 দাঁত,
আচ্ছা আচ্ছা, 4 দাঁত,
কত নিবা?
4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা বলেন, যাতে আপনার এই গরুটা কিনতে পারে।
ওই ফোন নাম্বার
দর্শকের পছন্দ হয় তাহলে সরাসরি আপনার কাছে এসে গরুটা কিনবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন শাহপুর পশুর হাট, গাভী বাছুর।
7 01967 332192।
আচ্ছা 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 আচ্ছা, আপনার নামটা?
আমার নাম মিঠু। আমার নাম মিঠু।
আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা দেখলেন শাহপুর পশুর হাট ফ্রিজিয়ান যে গাভী এবং বাছুর এবং দুধ সহ আমি সরাসরি বাটে হাত দিয়ে আপনাদের দেখালাম। এবং আপনারা চাইলে এই গাভীটা এসে দেখে শুনে নিজের চোখে দেখে শুনে দুধ দুয়ে এবং ভিডিওতে যে বাছুরটা এবং গাভীটা দেখছেন এটাই সরাসরি এসে দেখে শুনে নিতে পারেন। এবং মালিকের সঙ্গে এই বিষয়ে কথা হয়েছে, আপনারা তো সবই দেখলেন জানলেন।
এখানে সমস্ত বেশিরভাগ ফ্রিজিয়ান গাভী এবং এইগুলাই বেশি পাওয়া যায়। আপনারা দেখছেন এ সাইডেও কিন্তু ফ্রিজিয়ান গাভী রয়েছে এবং একটা বাছুর রয়েছে। এখানে একটা বাছুর রয়েছে, আপনারা দেখছেন বাছুর সরাসরি দুধ খাচ্ছে। এখানে এই খামারি উপযোগী গাভী এবং বাছুরের আমদানিটা বেশি আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওতে এই গাভীটা দেখেন দুধটা কতটা, বাটটাও যেমন গাভীটাও বাছুরটাও তেমন একটি কিউট একটা বাছুর। বাজান একটু কথা বলি, বাজান আপনার এটা কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার গাভীর দুধ হয় কতটুকু?
সকালবেলা 6 কেজি, 6 কেজি 3 আর বিকাল, না না শুধু সকালে 6 কেজি,
6 কেজি হয় সকাল সন্ধ্যা না 6 কেজি? সকাল সন্ধ্যা কতটুকু হয়?
9 কেজি 10 কেজি এরকম, 9 কেজি।
9 কেজি পাবে।
হ্যাঁ পাক।
আপনার বাটে একটু হাত দিয়ে দুধ দিয়ে দেখাতে পারবেন? একটু কষ্ট করে একটু দেখান তো।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, আমি সরাসরি চলে যাচ্ছি যে গাভীটা দুধ হয় কি না। বাটে সরাসরি দেখতে পাবেন যে বাটে হাত দিয়ে দুধটা ধুয়ে দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা যে বাটে হাত দিয়ে দুধটা দেখাবে। আগের ভিডিওতে আমি কিন্তু আপনাদের দেখাইছি, হাটের ভিতরে তো এই জন্য গাভীটা একটু ইয়ে করছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই গাভীর বাছুরটা কিউট একটি বাছুর এবং বাছুরের বয়স কতটা এবং গাভীর দাঁতে কয়খান আছে বা কনসেপ্ট আছে কিনা এই বিষয়ে বিস্তারিত আপনাদের তুলে ধরবো। তো আপনারা বরাবর দেখতে পাচ্ছেন শাহপুর বাজার বৃহস্পতিবার হাটটা বসে এখানে, খুবই জমজমাট একটি হাট।
বাবুর দুধ নাই না,
তো গাভীটা হঠাৎ করে বাজারের ভিতরে এই জন্য চলে গেল।
এই ও তারে বেন্দিলা, ও তারে বেন্দিলা কেন?
এই গাভীটা, এই বাছুরটা লাল কালারের একটি বাছুর, খুব সুন্দর বাছুর আপনারা দেখতে পাচ্ছেন। এই বাছুরের বয়স বাজান, এই বাছুরের বয়স কতদিন হবে বাজান? 1.5 মাস। আচ্ছা আচ্ছা। আজকের বাজারে কি আপনার গাভী বাছুরের দাম হয়েছে?
না, আন্তরিক কোনো দামাদামি হয়নি, আমি কেবল আসছি, এখন দেখা যাক।
আজকের বাজারে বেচা কেনার
ব্যবসার পরিস্থিতি ভালো, খারাপ না।
আপনার কত হইলে আজকের বাজারে ছাড়বেন?
1,40,000 হলে বিক্রি করবো।
মানে কাস্টমার কথা বলতে পারবে না
না না,
এরকম একটা দাম বলে,
হ্যাঁ হ্যাঁ, এক ফিক্স রেট, ফিক্স রেট 1,40,000।
আর একটু কম দেওয়া যায় না?
না, কমের ভিতরে দেখা যাক, আসুক।
আচ্ছা, এটা কি আপনার বাড়ির পালা গরু?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি ভাড়া করবো
বাড়ি এরকম গাভী কয়টা?
আছে, 10-12 আছে।
এটা খামার আছে।
হ্যাঁ, খামার।
আচ্ছা, কোনো খামারে যদি গাভী বাছুর দাঁতে একখান হয়েছে বা দুইটা হয়েছে এরকম গাভী আছে আপনার কাছে, যদি কোনো খামারে নিতে চায় তাহলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দিতে পারবো, দিতে পারবো।
যদি 10টা নেয় তাহলে আপনি কেমন অফারে দিতে পারবেন?
হ্যাঁ, আসুক, আমি সেরকম ফিলি কম কম রেটে বিক্রি করবো।
10টা যদি নেয়, মনে করেন একটা খামারি 10টা বা 5টা নিল, সেক্ষেত্রে আপনি একটা অফার দিবেন না?
হ্যাঁ, অফার ওরকম থাকবে আপনার 1,20,000 থেকে 25, 30, 35 পার পিস। সে আইসে গরুর গায়ে দোয়াই নিয়ে দুধ দোহন করে নিয়ে যাবে, ঠিক আছে। সে আমার বাসায় থাকবে, খাবে দাবে, দেখবে, তার হাতে খাবার দেবে, তারপরে দুধের গ্যারান্টি দেখে তারপরে গরুর দাম।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সেক্ষেত্রে এত সুন্দর কথা বলার জন্য। তো কিন্তু আপনার এই খামারের অ্যাড্রেস এবং আপনার ফোন নাম্বারটা একটু জানাবেন।
আমার খামারের অ্যাড্রেস দেয়ানা দৌলতপুর, দেয়ানা দৌলতপুর 4 নম্বর ওয়ার্ড। আর আমার মোবাইল নাম্বার হচ্ছে 01977782617।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে খামারের যে গরু, খামারে যে গরুগুলো পালা হয় সেগুলা এখানে আমদানি হয়েছে এবং বাসা বাড়ি থেকে যে গরুগুলো আনা হয় সেগুলো এখানে বিভিন্ন কোয়ালিটির ফ্রিজিয়ান এবং কুরাস এই ধরনের গরুগুলা এখানে আমদানি বেশি। আজকের বাজারে বৃহস্পতিবার আজ বাজারে আপনারা দেখছেন যে ফ্রিজিয়ান গাভীগুলো কালেকশন বেশি।